গাইস, আজকে লাইভে অবস্থায় থাকায় পড়ে যায় আমাদের ম্যাচে V ব্যাজ আজিম গেমিং। তো এখানে আমি পিকেতে লুট করতেছিলাম, হঠাৎ করে একটা হ্যাকার এসে আমাকে মেরে দেয়। তোমরা হ্যাকারের স্ক্যান থেকেও দেখো। তো আমার সামনে একটা প্লেয়ারের আমি নক করে দিই। তো এর ক্লিয়ার দেওয়া শেষে আমার আবার কিন্তু ওই হ্যাকারটাই কিন্তু আবারও আমার মেরে দেয়। তো ওখানে থেকে কিন্তু আমাদের স্কোয়াড ওয়াইপ আউট হওয়ার পরে কিন্তু আমরা নতুন করে ম্যাচ স্টার্ট দিয়ে এই ম্যাচেও কিন্তু V ব্যাজ আজিম গেমিং পড়ে যায়। ওই হ্যাকারটা কিন্তু পিকে এসে আমাকে আবারও নক করে দেয়। তো আমার সামনে কিন্তু V ব্যাজ আজিম গেমিং, তো এটা কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তো এখন আমি কিন্তু তার ছয় ক্যারেক্টার মেরে কিন্তু তার উপরে রাশ দিয়ে দিই। এখানে তারা হেডশট মারতে গিয়ে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ খেয়ে যাই। তো আমি এখানে আমার হেলথে একটু ফুল করে নিলাম। এখানে তারা কিন্তু আমি হক শট দিয়ে ডাউন করে দিই। এখন তার স্ক্যান থেকে তোমরা দেখো। তো এর কিছুক্ষণ পরে লাস্টে কিন্তু আজিম গেমিং এর স্কোয়াড আমার সামনে পড়ে যায়। এখানে তার একটা টিমমেটকে নক করে দিই, আর এখানে কিন্তু তার ফুল স্কোয়াডটাই ওয়াইপ আউট করে দিই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করো।